সম্মানিত দিনী ভাই এবং বোনেরা পবিত্র আমাদের একেবারে সন্নিকটে ইটস নক দা ডোর আল্লা রসুল সাল আলহি আসাল্লাম এবং সাহাবারা রমাদানুল মোবারক আসার দুই মাস আগ থেকেই কবে রমাদান মাস আসবে এজন্য ব্যাকুলতা প্রকাশ করতেন উদ্গ্রীব হয়ে থাকতেন যে আমরা রমাদান পাবো কিনা কখন রমাদান আসছে এবং ওনারা পড়তেন আল্লাহ বায়ারিক লানা ফি রজাবা শাহবান ও বাল্লিগনা রমাদান অর্থাৎ হে আল্লাহ আপনি রজব এবং সাবান মাসে আমাদের বরকত দিন এবং রমাদান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছে দিন আমাদের সালাফরা রমাদান আসার ছয় মাস আগ থেকে অর্থাৎ একটা বছরের ছয় মাস ওনারা অপেক্ষা করতেন কবে রমাদান আসবে উদ্গ্রীব হয়ে থাকতেন ব্যাকুলতা প্রকাশ করতেন আবার রমাদান মাস চলে যাওয়ার পরে বছরের বাকি ছয়টি মাস এ রমাদানে ওনারা যে সমস্ত এবাদত করেছেন সেগুলো আল্লাহ তালা কবুল করলো কিনা এ নিয়ে পেরেশানিতে থাকতেন বাকি ছয় মাস দোয়া করতেন যে আল্লাহ রমাদানের যে সমস্ত আবাদত আমরা করেছি এগুলোকে তুমি কবুল করে নাও এই পবিত্র মাসে আল্লাহ তালা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের জন্য সিয়ামকে তিনি ফরস করেছেন আল্লাহ তালা সাত করছেন ইয়া আই আমানু খুতিবা আলাই কুমু সিয়াম কামা খুতিবা আল্লাহ দিন আমি কবলি লা আল্লাহ কুম তার অর্থাৎ ওহে বিশ্বাসীরা সিয়ামকে এ রমাদান মাসে তোমাদের জন্য অবধারিত করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও এই সিয়ামকে অবধারিত করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো এ আয়ের থেকে বোঝা গেল এই পুরো রমাদানুল মুবারকে যে আমরা সিয়াম উদযাপন করি বা সিয়াম পালন করি এই সিয়াম বা রোজা পালনের মূল উদ্দেশ্য বা প্রাইম অবজেক্টিভ হচ্ছে আল্লাহ সচেতন হওয়া এই সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানায় এই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চিন্তা বা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি যে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটাকে এই সেন্সটাকে এই ফিলিংটাকে ডেভেলপ করার জন্যই আল্লাহ তালাই মাসা সিয়ামকে আমাদের উপর ফার্স করেছেন এবং সেটাই আল্লাহ এ আয় তার শেষাংশে বলছেন লা আল্লাহ কিন্ত যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা গড কনশাস হতে পারো আমরা যখন সিয়াম পালন করি আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণার্ত ঘরের ভেতরে আমরা চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছেন আমি চাইলেই খেয়ে ফেলতে পারি আমি চাইলেই কিন্তু পান করে আমার তৃষ্ণা মেটাতে পারে কিন্তু আমি খাচ্ছিও না পানও করছি না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে পৃথিবীর কেউ আমাকে দেখছে না দরজা বন্ধ করে জানালা বন্ধ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বের করে আমি কিন্তু ঘরের ভেতরে যখন একা একা থাকি আমি খেয়ে আমার তৃষ্ণা নিবারণ করতে পারি কিন্তু এটা আমরা কেউই করি না কারণ আমরা ফিল করি যে পৃথিবীর কেউ যদি নাও দেখে আল্লাহ হা হানা হুয়া তা আল্লাহ চোখে কিন্তু আমরা ফাঁকি যেতে পারছি না ইজ ওয়াচিং মি তিনি আমাদেরকে দেখছেন তাহলে সম্মানিত তিনি ভাই এবং বোনেরা এই সিয়াম আমাদের মধ্যে আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা এটা ডেভেলপ করে পাশাপাশি সিয়ামের মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ অর্জন করি গোটা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জিতে আর আমরা এই রমাদান মাসে প্রবৃত্তির উপর জয়লাভ করি যেমন পুরো বছর ব্যাপী আমার যখন ক্ষুধা লাগে আমি খাই তৃষ্ণার্ত হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু আমরা গলা গলা ফেটে যাচ্ছে। যাচ্ছে। হয়ে এক পানি আমি পান সিয়াম পালন করা অবস্থায় দিনের বেলা আমরা যারা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি না তার মানে আমার যেটা মন চাচ্ছে আমার যেটা ডিজায়ার আমার যেটা ডিমান্ড সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করি তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে আর এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যেন রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয়লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় জিতে যায় আমাদের আল্লাহ তালার প্রতি আস্থা এবং ভালোবাসা এই সিয়ামের আরও একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় রেস্ট্রেইন্ড বানায় আমরা চাইলেই রোজা পালন করা অবস্থায় যা মনে চায় তা করতে পারি না এবং সহি বুখারের বর্ণনায় আল্লাহর হাবিব সাহেস্তা আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে সে যেন অশ্লীল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সে যেন বলে ইন নিম সএম অর্থাৎ আম ফাস্টিং। আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো বাঘ বিতনটায় জড়ানো সম্ভব না তার মানে সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযম যে ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা এই সিয়াম পালনের মধ্যে দিয়ে হয়ে উঠি। পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহর ইসলাম ঘোষণা দিয়েছেন যে কেমতের ময়দানে বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুকবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ এক স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রাইয়ান এবং এই রাইয়ান গেট দিয়ে রোজা দারবা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না সুবহান আল্লাহি বিহামদি আর একবার এ রায়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঢোকার সুযোগ পাবে জান্নাতে হি উইল নেভার বি থার্স্টি অ্যাগেইন সে কখনো আর তৃষ্ণার্ত হবে না চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তালা এর সাথ করছেন যে সব আমলগুলোকে সবাব বাড়ানো হয় এবং সবাবের প্রতিদান বান্ধবদেরকে দেয়া হয় কিন্তু এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে এসিয়ামের সিয়ামের প্রতিদান আমি নিজেই আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমাদানুল মুবারকে আমরা যত ন্যাক আমল করছি বা সৎকর্ম করছি এগুলোর সবগুলোকে কিন্তু জ্যামিতি খারে বাড়ানো হয় দ্য রিওয়ার্ডস অফ আমাল ইজ মাল্টিপ্লাইড ইন দিস প্লেস মান্স অফ রমাদান এ মাসে আমরা একটা নফল এবাদত করলে সেটা ফরজের সমান সাপ দেওয়া হচ্ছে একটা ফরজ এবাদত করলে সেটা সত্তর থেকে সাতশো গুণ সাপ দেওয়া হচ্ছে এ মাসে ওমরা করলে সেটা হজের সমান সাপ দেওয়া হচ্ছে অর্থাৎ অর্থাৎ অন্যান্য মাসে আমরা যদি নেকামল করি তাহলে সেটার সাহবকে বাড়ানো হয় গানিতি হারে কিন্তু এর মানাকে কোনো ন্যাকামল করলে সাহবকে বাড়ানো হয় এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ মাস আল্লাহ যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত বান্ধা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র মাহের রমাদানে এবং এই আমাদ মুবারকের প্রতিটি রাতে আল্লাহ তালার পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেস্তা তারা ডাকতে থাকে আর বলতে থাকে ইয়া বা গিয়াল খৈরি আকবিল হে কল্যাণের অভিযাত্রী হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড গো অন আরো সামনে যাও আরো অনেক কাজ করো আরো ভালো কাজ করো ইয়া বা গিয়াল শারী আকসির হে পাপের পথের যাত্রী আকসির স্টপ থেমে যাও অনেক হয়েছে আন্না আর অন্যায়ের দিকে ধাবিত হয়েও না এটা প্রতি রাতেই রামাদানের প্রতিটি রাতেই এই আহ্বান করা হয় যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো হে অকল্যাণের পথের যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আগ বাড়িও না এবং এই বরকতপূর্ণ মাস পেয়েও যারা আল্লাহতালার ক্ষমা পায়নি রাফুল সাহা তাদের জন্য ভয়ঙ্কর ওয়ার্নিং দিয়েছেন হুঁশিয়ারি দিয়েছেন গভীর হুঁশিয়ারি তিনি বর্ণনা করেছেন মসজিদের নবমীতে আল্লাহ রাসুলসলাম একবার মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমি দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপেও পা রেখে বললেন আমিন তিন তিনবার কেন আমিন বললেন আমরা তো বুঝতে পারলাম না আল্লাহ রাসুল ইসলাম তখন বললেন যে এই মাত্র আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তির মাদানুল মুবারক পেয়েও হেবাজতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেল না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিব্রিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারল না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে হেনবি আপনার নাম শুনবার পরেও যে আপনার পর দূরুদ পাঠালো না অর্থাৎ সাল্লাহ আলি হাসাল্লাম বলল না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমিন সম্মানিত শুধু এ হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পে। আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে না তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা টু টেক দ্য বেস্ট আউট অফ দিস ব্লেসড মান্থ যত বেশি পরিমাণে সম্ভব নেক কাজ করে আল্লাহ ক্ষমা ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা আমরা যদি এই মাস উদযাপনের জন্য এখন থেকে একটা প্ল্যান করি বা প্রোগ্রাম করি এবং সেটার আলোতে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল ওয়েতে এই যে অফার দেয়া হয়েছে স্পেশাল অফার এই অফারগুলোকে আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি বেশি আবাদ করে আল্লাহ তালা প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারবো এই পৃথিবীতে আমরা যখন কোনো বিজনেস রান করি নিশ্চয়ই তার আগে একটা প্ল্যান করি একটা প্ল্যান সাজাই বড়ো কোনো প্রোজেক্ট যখন আমরা হাতে নেই আমরা একটা প্রোজেক্ট প্ল্যান দাঁড় করাই এবং সেটার আলোকে আমরা সেই প্রজেক্টটাকে রান করবার চেষ্টা করি তাই আর যেহেতু মাত্র দুই দিন বাকি আমরা যদি এখন থেকেই একটি প্ল্যান করি বা একটি পরিকল্পনা সাজাই হতে পারে এটা লিখিত পরিকল্পনা কিংবা অ্যাটলিস্ট নিজের সাথে নিজের বোঝাপড়া যে আমি এই কাজগুলো রমাদানে করতে চাই এগুলো করতে চাই না ডুজ অ্যান্ড ডোনসগুলোকে আমি মেনে চলতে চাই যেগুলো করা উচিত এগুলো আমি বেশি বেশি করব যেগুলো থেকে দূরে থাকা উচিত এগুলোর ব্যাপারে আমি সাবধান থাকব। অ্যাটলিস্ট মনের সাথে মনে একটা বোঝাপড়া অথবা কাগজে লিখে আমাদের একটি পরিকল্পনা করা উচিত সো এ পর্যায়ে এই রমাদান কেন্দ্রিক আমরা কি ধরনের পরিকল্পনা করতে পারি এবং সেই পরিকল্পনায় কোন কোন বিষয়গুলো স্থান পেতে পারে বলে আমি মনে করি সেগুলো আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে শেয়ার করবেন ইনশাল্লাহ প্ল্যান করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলবো প্ল্যান করবার সময় অল্প প্ল্যান করুন এবং সেটা যতটুকু প্ল্যান আপনি করবেন সেটা নিয়মিত করবার চেষ্টা করুন আমাদের অনেকের মধ্যে এমন একটা ভাব কাজ করে যে যেহেতু এটা অনেক রহমতের মাস বরফতের মাস মাঘ ফেরাতের মাস আবেগে তারা অনেক বেশি প্ল্যান করে ফেলে এবং সেই অনুযায়ী রমাদানের শুরুতেই সারা রাত তাহাজ সারা দিন এবাদত তেলাবাদ এরকম দু চার দিন চলার পরে কয়েকদিন যাওয়ার পরে সে আবেগটা ঝরে পড়ে সে আবেগটাকে সে ধরে রাখতে পারে না কারণ এমন প্ল্যান করা হয়েছিল যেটা রেশনাল ছিল না যেটা হয়তো যৌক্তিক ছিল না বা বাস্তবসম্মত ছিল না প্ল্যান করার ক্ষেত্রে আমার প্রথম পরামর্শ প্ল্যান করুন যতটুকু লং আপনি সেটাকে পালন করবার চেষ্টা করুন কারণ আল্লাহ রাসি ইসলাম বলেছেন আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেটা যেটা মানুষ নিয়মিত করে যেটা বান্দা রেগুলার বেসিসে করে যদিও এটা পরিমাণে কম হয় সো আপনি পরিমাণে যদি কমও করেন সেটা যদি পুরো রমাদান ব্যাপী একই ধারাবাহিকতায় আপনি আবাদত করেন তেলাওয়াত করেন তাহাজ্জুদ করেন আসকার করেন সাদাকা করেন দান করেন এটা এটার যদি একটা ধারাবাহিকতা থাকে সেই আবাদতটা তালার কাছে বেশি প্রিয় তাই প্ল্যানের ক্ষেত্রে আমার সর্বপ্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন স্বল্প পরিসরে প্ল্যান করুন হাতে অল্প কয়েকটি বিষয়ের ব্যাপারে আপনি কনসার্ন হন এবং যতটুকু প্ল্যান করেছেন ততটুকু নিয়মিত বাস্তবায়ন করুন প্ল্যানের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে পুরো রমাদান মাসে সালাতের ব্যাপারে আমাদেরকে সর্বপ্রথম বেশি সচেতন থাকতে হবে ইটস ম্যান্ডেটরি পাঁচ অক্ত সালাদ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এই বিষয়টা খেয়াল রাখতে হবে কোনো কারণে যদি জামাত ছুটেও যায় কাজও যেন না হয়ে যায় কারণ আমাদের যদি জামাত ছুটে যায় সালাদ যদি কাজা হয়ে যায় তাহলে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে প্ল্যানের ক্ষেত্রে এখন থেকে আমাদের এইটা মাথায় রাখতে হবে যে পুরো রমাদান জুড়ে আমরা পাঁচ সালাদ জামাতের সাথে আদায় করব। কোনো কারণে জামাত যদি ছুটেও যায় কোনো নামাজ যেন আমার কাজা না হয়ে যায় এ ব্যাপারে আমরা সচেতন থাকবার চেষ্টা করব। তিন নাম্বারে হচ্ছে কোরআন তালাওয়াত করা যেহেতু রমাদানুল মুবারক এটা কোরআন নাজিলের মাস আল্লাহ তালা বলছেন শাহরু রান্লাদি উংসিলা ফিহিল কোরআন রমাদান তো এমন মাস যে মাসে তালা কোরআন নাজিল করেছেন তো এটা কোরআনকে উদযাপনের মাস কোরআনের সাথে নতুন করে সম্পর্ক গড়বার মাস বেশি বেশি কোরআন তালাওয়াত করবার মাস নকল এবাজতের যে লিস্ট আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নকল এবাজত হচ্ছে কোরআন তালওয়াত করা এবং সেটার মক্ষম সময় হচ্ছে রমাদান মুবারক আমরা প্রত্যেকেই জানি যে এ মাসে তেলাওয়াত করে তেলাওয়াত করার যে একটা আবহ যে একটা ইমেজ যে একটা পরিবেশ এবং যেরকম একটা মজা পাওয়া যায় বছরের অন্য কোনো মাসে কিন্তু ওই ফিলিংটা আমাদের আসে না সো এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো আমরাজন যেন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি এবং তেলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে হবে আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি হাদিসে এসেছে রুব্বা কোরআন লিল কোরআন ওয়াল কোরআন ইয়া লাআনু কোরআনের অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত দেওয়ার পরিবর্তে লাআনত দেয় কার্স করে অভিসম্পাত করে তাই তাড়াহুড়ো করে আমরা যেন কোরআন তেলাওয়াত না করি রমাদান আসলেই দেখা যায় কিছু কিছু মানুষ কোরআন খতম করবার জন্য উঠে পড়ে লাগে কেউ পাঁচ খতম সাত খতম দশ খতম দেওয়ার জন্য প্রতিযোগিতা করে খতম দেয় ফলে খুব দ্রুত তারা কোরআন তেলাওয়াত করে এটা ঠিক না খতম দেওয়ার জন্য উঠে পড়ে লাগা উচিত হবে না বরং আপনি ভাবে তেলাওয়াত করুন সেই হিসেবে শুরু থেকে শেষ পর্যন্ত একবার করে যদি আপনি এক খতম দিতেও পারেন সেটা ভালো আর দিতে না পারলেও আপনি ভাবে তেলাওয়াত করে সেটার সব আপনি ইনশাল্লাহ পাবেন তাহলে তেলাওয়াত করার ক্ষেত্রে প্রথম রিমাইন্ডার হচ্ছে তারাহরো করে তেলাওয়াত করা যাবে না দুই নম্বর হচ্ছে যদি সুযোগ হয় অর্থ বুঝে তেল করা আমরা কয়েকটা সুরা স্পেসিফাই করতে পারি যে এই রামাদানে আমি এই সুরাটা পড়বো এই রামাদানে এই সুরা শুরু থেকে শেষ পর্যন্ত এর মর্মার্থ এর বঙ্গানুবাদ এর যে শিক্ষা লেসেন এটা আমি জানবার চেষ্টা করব সমানিত দিনী ভাই এবং বোনেরা কোরআন হচ্ছে এমন একটি কিতাব যারাই এই কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দিয়েছে যারাই এই কোরআনকে হৃদয়ে ধারণ করেছে তারাই সম্মানিত হয়েছে একটু খেয়াল করে দেখুন সেদিন জিব্রিল আলহ ইসালাম উনি কোরআন নিয়ে আসমান থেকে পৃথিবীতে নেমেছিলেন কোরআনকে নিয়ে আসার কারণে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা আল্লাহ রাসুল সাহা ইসলামের উপর কোরআন নাজিল হয়েছিল তাই তিনি হয়েছে শ্রেষ্ঠ রাসুল এই রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান মাস হচ্ছে ১২টা মাসের শ্রেষ্ঠ মাস সঈদ উশুহুর কদরের রাতে কোরআন নাজিল হয়েছিল তাই কদরের রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আমরা উম্মতে মুহাম্মাদি আমাদের উপর কুরআন নাযিল হয়েছে তাই আমরা হইছি খয়রুম শ্রেষ্ঠ জাতি আমাদের মধ্যে থেকে যারা কুরআনের সাথে অ্যাটাচমেন্টকে বাড়াবে কুরআনকে যারা ধারণ করবে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তাই আসুন কুরআন উদযাপনের মাসে আমরা যেন বেশি বেশি কুরআনের সাথে সম্পর্ককে নতুন করে আবার নবায়ন করি চার নাম্বার যেই ব্যাপারটি আমি প্ল্যানে বা পরিকল্পনায় রাখার চেষ্টা করব সেটা হচ্ছে খুব বেশি খাবার দাবার বা কেনাকাটা এগুলোর ব্যাপারে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে আমরা অনেক অনেকে মনে করে থেকে রমাদান মানেই মুখরোচক ইফতারি ইফতার পার্টিতে জয়েন করা করে সাহারি খাওয়া শপিং করা এবং কেনাকাটায় ব্যস্ত থাকা আসলে ব্যাপারটি এমন নয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে বরকতের মাস এটা অফারের মাস নফল এবাজতে ফরজের সমান সাব ফরজ করলে সাতশো গুণ নফল ওমরা করলে ফরজের সমান এটা হচ্ছে মৌসুমা এবাজতের মৌসুম তো আমাদের যদি শপিং করা লাগে আমাদের যদি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করা লাগে সেটা যেন আমাদের ফোকাস না হয় কেনাকাটা শপিং করা এটা যেন আমাদের ফোকাস না হয় ঘুরি ভোজ করা আমাদের বাসায় মা বোনরা যারা আছে তাদেরকে হরেক রকম আইটেমের বায়না ধরে সারা দিন তাদেরকে ব্যস্ত রাখা এবাদত থেকে তাদেরকে দূরে রাখা এই কালচারগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আমরা যখন রমাদান কেন্দ্রিক প্ল্যান করতে বসবো আমরা যেন এটা ভাবি যে এই রমজানে একটু একটু করে আমি নিজেকে পরিবর্তন করতে চাই ভরি বোঝ করা ইফতার পার্টিতে বেশি বেশি যাওয়ার জন্য প্ল্যান করা তারপর কেনাকাটা শপিং ঈদের শপিং এর জন্য সময় নষ্ট করা এটা যেন আমাদের মূল ফোকাস না হয় আমাদের মূল ফোকাস যেন হয় এটা আবাদতের মাস বেশি বেশি আবাদত করে যেন আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি প্ল্যানের ক্ষেত্রে পাঁচ নাম্বার যে পয়েন্টে আমি বলবো সেটি হচ্ছে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করুন এটি ভুলে যাওয়া যাবে না প্রতিদিন ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব। কারণ হাদিসে এসেছে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাল কাছে কবুল হয়ে যায় এই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এর মধ্যে একটা দোয়া হচ্ছে দা আওয়াতু সিম রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না দা আওয়াতু সিম ইমা কবুল এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় ঠিক ওই মুহূর্তটাতে আল্লাহ তাল্লাহার সফট কর্নার খুব বেশি গ্রো করে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে একটা অভাবনীয় জোশ পড়ে যায় আল্লাহ তালা এই দৃশ্যটাকে খুব দেখতে পছন্দ করে যে বান্দার সামনে খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে পানীয় নিয়ে বসে আছে ক্ষুধায় তৃষ্ণায় সে জর্জরিত সে চাইলেই সামনে থেকে নিয়ে মুখে তুলে খাবারটা খেতে পারে কিন্তু সে আমার ভয়ে খাচ্ছে না তখন আল্লাহ তাআলা এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহ তার কাছে চাইতে শুরু করবেন কায়মানো বাক্যে চোখের পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই দো আল্লাহ তারার কাছে কবুল হতে দেরি হবে তাই এই ভুলটি যেন আমরা না করি এই বরপর যেন আমরা মিস না করি প্রতিদিন খেয়াল করে সম্মানিত দিনি ভাই এবং বোনেরা খেয়াল করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করুন আপনার কি চাহিদা আকুতি মিনতি আল্লাহর কাছে আছে আপনি পেশ করুন 7 নম্বর পয়েন্টই হচ্ছে ধীরস্থিরভাবে তারাবির সালাত পড়ুন প্ল্যান করে ফেলুন কোন মসজিদে পড়বেন কোথায় পড়বেন তারাবির সালাতের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ধীরস্থিরভাবে তারাবির সালাত আদায় করুন সালাতুত তারাবীহ শব্দের অর্থই হচ্ছে বিশ্রামের সালাত অর্থাৎ আপনি বিশ্রাম নিয়ে নিয়ে দুই দুই রাকাত করে চার রাখাত শেষে তাজবি পড়ে বিশ্রাম নিয়ে আবার দুই রাখাত চার রাখাত এভাবে পড়তে থাকবে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদগুলোতে যেহেতু বিশ রাকাতের সালাত তারাবি হয় আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ রাখাত সালাত তারাবি আদায় করুন অসুস্থতা জনিত কোনো কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার তবে আমরা বিশ রাকাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকি যেহেতু এটা আবাদতের মাস যত বেশি আবাদত করা যায় ততই এটা কল্যাণকর তো সেক্ষেত্রে রাকাত বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলা উচিত রমাতান আসলে আমাদের মধ্যে এই শয়তান এই বিষয়টাকে উস্কে দেয় যে তারাবির সালাদকে আট রাকাত না বিশ রাকাত নাকি বারো রাকাত সো তারাবির সালাত ধীরস্থির ভাবে আদায় করুন রাকাত বিতর্ক এড়িয়ে চলুন এটা হচ্ছে একটা বড় ফিতনা কত রাকাত আপনি পড়বেন আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়ুন আমরা বিশ রাকাতের কথা সাজেস্ট করি তবে রাকাত বিতর্ক বিতর্কে জড়ানো আমাদের কখনোই উচিত হবে না আট নাম্বার যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে শেষ রাতে তাহাজুদের সালাত আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষেই তাহাজুতের সালাদ কর আদায় করা সম্ভব হয়ে ওঠে না যেহেতু রামাদানুল মোবারককে সাহারি খাবার জন্য আমাদেরকে উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো দু রাখা চার রাখা তাহাজুতের সালাত আপনি আদায় করুন তাহাজুতের সালাতে সিজদায় পরে আপনি আল্লাহ আল্লাহ তালার কাছে আপনার মনের আকুতি আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে তাহাজুদের এই সময়টাতে আল্লাহ তালা প্রথম প্রথম আকাশে মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে চাও আমি খাবারের ব্যবস্থা করে দেব কার রিজিকের দরকার রিজিকের ব্যবস্থা করে দেব কার সফলতা দরকার আমি আল্লাহ তো সফলতা দেয়ার মালিক আমি সফলতার ব্যবস্থা করে দেব যে মুহূর্তটুকুতে বা যে সময়ে আল্লাহ তালা আমাদেরকে দেয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সেই আহ্বানের সাড়া দিচ্ছি না তাই রমাদানুল মুবারকের তাহাজুদের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু সারি খেতে আমরা উঠবই উঠে আমরা তো হাত চালাতে করে। করবো নয় নম্বর যে পয়েন্টটি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহার বা পরিমিত ব্যবহার যত কম ব্যবহার করা যায় ফেসবুক ইউটিউব অনলাইনে যত আপনি কম সময় দিতে পারবেন আপনার প্রোডাক্টিভিটি তত বাড়তে থাকবে জরুরি প্রয়োজনে যে সমস্ত কাজ একেবারে করাই লাগে যেগুলোকে অ্যাভয়েড করা মোটেও সম্ভব না সেগুলো আপনি করতে পারেন তবে আমাদের সাজেশন হচ্ছে ফেসবুকিং টুইটারিং এবং ইউটিউবিং এই সমস্ত কাজে সোশ্যাল মিডিয়ার কাজে যত কম আপনি রমাদানুল মুবারকের সময় ব্যয় করতে পারবেন সময়টা ঠিক ততই কাজে লাগবে রমাদানুল মোবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদানুল মোবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের কদরের রাতগুলো হচ্ছে লাস্ট টেন ডেজ অফ রমাদানে আল্লাহ রাসুল ইসলাম এর সাত করেছেন ফলতামি সুফিল মিনাল আওয়াহিম রমাজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো তাই আপনারা যখন প্ল্যান করতে বসবেন এখনই ক্যালেন্ডার সামনে নিয়ে রমজানের শেষ দশক কত তারিখ থেকে কত তারিখ পরে প্ল্যান করে নিন এবং অড নাইটগুলো বেজর রাত্রিগুলো কোন কোন রাত্রিগুলো হতে পারে এখনই প্ল্যান করে নিন যত ধরনের ব্যস্ততা যত ধরনের ঝামেলা যত ধরনের দায়িত্ব এই কাজগুলোকে আপনি আগে পরে সেরে নিবেন কিন্তু এই দশ দিনের স্পেশাল টাইমটাকে আমাদের আবাদতের জন্য রাখা উচিত আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম রমজানের শেষ দশকে যখন তিনি পৌঁছতেন তিনি তখন এমনভাবে আবাদত করতেন তিনি কাউকে চিন্তেন না কারো সাথে বেশি কথা বলতে যাইতেন না তিনি রাতে সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারদেরকে উঠিয়ে যেতেন জাদ্দা ও সাদ্দাল মি ইসার কোমরে গামছা বেঁধে তিনি আবাদতে লেগে পড়তেন এই শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোনো সময়ে আল্লাহ রাসুল্লাহ ইসলামকে এত বেশি আবাদত করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা মিস না করি এবং শুধু সাতাশে রমজানে আমরা কদর হিসেবে পালন করব ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে খৈর মিন আল হাজার মাসের চেয়ে সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সমান এবং আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন মান হুরিমা খাই রাহা ফাকদ হরিম যে কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো হি ইজ দ্য লুজার এই বরকতের মাসে নিশ্চয়ই আমরা কেউই লুজার হতে চাই না আমরা সবাই গেইনার হতে চাই আমরা যদি গেইনার হতে চাই রমাদানের সর্বোচ্চ বরকতটুকু যদি আমরা হাসিল করতে চাই লাস্ট টেন ডেজ অফ রমাদান রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা খুবই আন্তরিকতার সাথে সিনসিয়ারলি এবাদত করে কদরের বরকত হাসিল করবার চেষ্টা করি সম্মানিত দিনী ভাই এবং বোনেরা রমাদান আসতে তার মাত্র দুই দিন বাকি সংক্ষিপ্ত পরিসরে রমাদান কেন্দ্রিক আমাদের প্ল্যান কেমন হওয়া উচিত এবং সেই প্ল্যান বা পরিকল্পনাতে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এ বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আমি আলোচনা করলাম আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ ওয়েতে আমরা আমাদের নমাদানকে কাটাতে পারবো